Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের রচনায় আপনাকে স্বাগত। লোকসভা নির্বাচন চলছে, তার মধ্যেই টালমাটাল হরিয়ানা সরকার। বিজেপি সরকার থেকে সমর্থন প্রত্যাহার করে নিলেন নির্দল তিন বিধায়ক। সাংবাদিক বৈঠক করে তারা জানিয়েছিলেন, লোকসভা নির্বাচনে তারা বিজেপি নয়, কংগ্রেস প্রার্থীদের সমর্থন করবেন এবং তাদের হয়ে প্রচারও করবেন। নির্দল প্রার্থীরা সরকার থেকে সমর্থন তুলে নেওয়ায় একদিকে যেখানে রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়েছে কংগ্রেস, সেখানেই হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি এই নির্দল প্রার্থীদের সমর্থন তুলে নেওয়া নিয়ে একটুও চিন্তিত নন বলে জানিয়েছেন। মঙ্গলবার রোহনকে সাংবাদিক সম্মেলন করে সোমবীর সাংওয়ান, রণধীর গোল্লেল এবং ধরমপাল গন্দার এই তিন নির্দল বিধায়ক জানান, তারা মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি সরকার থেকে সমর্থন প্রত্যাহার করে নিচ্ছেন এবং তারা কংগ্রেসকে সমর্থন জানাবেন। তিন নির্দল বিধায়ক জানিয়েছেন, কৃষক অধিকার সহ একাধিক ইস্যুর কথা ভাবনা চিন্তা করেই তাদের এই সিদ্ধান্ত। যদিও সূত্রের খবর, নতুন মুখ্যমন্ত্রী আসার পর তাদের সরকারের জায়গা নিয়ে দেওয়ার কারণেই এই সিদ্ধান্ত নিয়েছে নির্দল বিধায়করা। এদিকে নির্দল বিধায়করা সরকার থেকে সমর্থন তুলে নিতেই কংগ্রেস হরিয়ানার রাষ্ট্রপতি শাসনের দাবি করেছে। তাদের দাবি, বিজেপি সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে। অষ্টআশি সদস্যের হরিয়ানা বিধানসভায় বিজেপি চল্লিশ জন বিধায়ক রয়েছে। আগেই জেডিজি বিধায়করা সমর্থন নিয়েছে, এখন নির্দলরাও সমর্থন প্রত্যাহার করে এখনই সরকার ভেঙে দিয়ে দেওয়ার দাবি জানায় কংগ্রেস। যদিও মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি এই বিষয়কে গুরুত্ব দিতে নারাজ। তিনি বলেন, আমি যখনই এই খবর শুনলাম তখনই বুঝেছি কংগ্রেস তাদের ইচ্ছা পূরণের চেষ্টা করছে। সবারই তো কিছু ইচ্ছা থাকে, কিন্তু সাধারণ মানুষ জানে যে কংগ্রেসের ইচ্ছার সঙ্গে জনগণের স্বার্থের কোনো যোগাযোগ নেই। ওরা শুধুমাত্র ব্যক্তি স্বার্থ পূরণ করতে চায়। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।